মানে শারীরিকভাবে যত নির্যাতন আছে, ইনজেকশন পুশ করা হয়েছে, সেটা স্লো পয়জনিং কিনা জানি না, ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে। নির্যাতনের মানে এতটা অসহ্য যন্ত্রণা যেটা সহ্য করতে না পেরে ওটা তিন চারবার ও জায়গায় সেন্সলেস হয়ে গিয়েছিল। ওর সাথে কি হয়েছে নিজেও বলতে পারেনি। তো তারপরে মহামান্য আদালতকে এটা বলা হয় যে ওকে অন্তত চিকিৎসার, মানে একটা মানুষ এতটা শারীরিকভাবে নির্যাতন, তো ওই জায়গাটা ভয় পাচ্ছি যে আমার স্বামীকে অন্তত এই জায়গাটা একটু চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হয়, ও যেন সুচিকিৎসাটা পায়। আর বারবার যদি এরকম একটা মানুষকে রিমান্ডে নিয়ে এরকম নির্যাতন করা হয়, ও তো কোনো অন্যায় করেনি, ও তো কোনো অপরাধ করেনি, ও তো কোনো ভাঙচুরের সাথে জড়িত না, ও শুধু নৈতিকভাবে ও তো ওই ডাকসু থেকে উঠে আসছে, ওই ছাত্র আন্দোলন থেকে দু হাজার আঠেরোর ছাত্র আন্দোলনের নেতৃত্ব ও দিয়েছিল, সেই জায়গা থেকে ও একটু হয়তো সাপোর্ট, মানে নৈতিকভাবে সে সাপোর্ট করছে ছাত্রদের এই আন্দোলনটা, বাট ও তো এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে কোনোভাবে জড়িত না। বাট ওকে বারবার ও জায়গায় স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ও এইগুলার সাথে জড়িত, মানে মিথ্যা মামলা দিয়ে ওকে বারবার। আর এটার মানে বলা হচ্ছে যে ও নাকি নির্বাচনে যায়নি কেন, ও কেন বিভিন্ন দেশে বিভিন্ন এম্বাসিতে যায়, যেহেতু ও এক ডাকসু সাবেক ভিপি আর একটা দলের প্রধান হিসেবে বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দল, তারা তো প্রত্যেকটা এম্বাসিতে তাদেরকে ইনভাইট করলে তারা তো যায়, সে জায়গায় মানে ই করে, এটা তো তার কোনো অপরাধ না। বাট কেন জানি না, এই উত্তরগুলো আমার কাছে নেই। তো আপনাদের মাধ্যমে শুধু এতটুকুই আমি বলতে চাই, আমার স্বামীর উপরে যেন এই নির্যাতনগুলো বন্ধ করা হয়। ও তো কোনো অপরাধ মানে আর আমার সন্তানদের আমার মানে লাইফের এই সময়গুলো যেন কেড়ে নেওয়া না হয়, ওকে যেন মানে আমার সন্তানরা, বিশেষ করে আমার বড় বাচ্চাটা যখন স্কুলে যায়, হয়তো স্কুলে ও জায়গায় ওর ওই এর আগে কয়েকটা ঘটনা ওর লাইফে ঘটে গেছে, আর পাঁচটা সাধারণ বাচ্চা যেভাবে বড় হয় ওদেরও তো অধিকার আছে সেই সাধারণভাবে বড় হওয়ার, কিন্তু সেটা তো একটা বাচ্চার বা একটা মানুষের লাইফ থেকে কেড়ে নেওয়ার অধিকার তো কারো নাই। তাহলে কি এই দেশে জন্মগ্রহণ করাটাই কি আমাদের পাপ হয়ে গেছে? জানি না। তো আমি শুধু এতটুকুই অনুরোধ করব আপনাদের মাধ্যমে বা উপর মহলে যারা আছেন, ওর শারীরিক নির্যাতনটা আপনারা বন্ধ করুন। ও যেন রাজনীতি আমার প্রজা আমার দরকার নেই, আমার রাজনীতি করতে হবে না, কারণ আমি খুব নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা নুরও তাই, আমাদের খুব চাওয়া পাওয়ার কিছু নেই। হয়তো নৈতিক জায়গা থেকে ওর মনে হচ্ছে দেশের রাজনীতি মানে সে জায়গায় হোক ওকে, ও তো কোনো অন্যায় করেনি, ও তো কোনো অপরাধ করেনি, এতটুকুই শুধু বলা। ওর শারীরিকভাবে যে নির্যাতন করা হচ্ছে, যেন চিকিৎসার ব্যবস্থাটুকু করা হয়, ওকে যেন একটু চিকিৎসা সেবাটা দেওয়া হয়। ওকে বারবার মানে নির্বাচনের ওর মেইন এটাই হচ্ছে, তারা বারবার বলছে যে বারবার তাকে নির্বাচনে নেওয়ার চেষ্টা, বাট সে যায়নি কেন, সে এম্বাসিতে যায় কেন? সো এই জিনিসগুলোকে সো আপনাদের মাধ্যমে বারবার আমি উপরে যারা আছেন তাদেরকে বা যারা সাধারণ তাদেরকে শুধু আমি এতটুকুই অনুরোধ করার জন্য এই জায়গায় আমার আসা, আর আমার কোনো কিছুই মানে বলার নেই। শুধু ওর উপরে নির্যাতনটা বন্ধ করা হোক, ওকে আমাদের কাছে ফেরত দেওয়া হোক, আমার সন্তান আমাদের জীবন থেকে এই সময়গুলো কেড়ে না নেওয়া হোক, আমার সন্তানদের স্বাভাবিক লাইফটা যেন আর পাঁচটা বাচ্চার মতো যেন ওরা বড় হতে পারে, ওদের যেন এই মানসিক ট্রমার মধ্যে দিয়ে ওকে আর যেন না যেতে হয়। তো আর পাঁচটা বাচ্চার মতো মিশতে পারে না সব। তারপরেও এই সেই মোল্লাকে যখন ধরে নেওয়া হয় ও পুরাই মানে ভেঙে পড়ে। ও পুলিশ দেখলে এতটা ভয় পেত, মানে পুলিশের কাছে যেত না, যদি একটা গাড়ির শব্দ শুনে বাইরে বের হয় সে দৌড়ে চলে আসে। পুলিশ যেন ওর কাছে একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। একটা বাচ্চার জন্য যখন একটা পুলিশ সম্পর্কে এইরকম ধারণা নিয়ে সে বড় হবে, ওর স্কুলের টিচাররাও বলে ওরা পাঁচটা বাচ্চার মতো সবার সাথে মিশতে পারে, ওর ভিতরে যে একটা আতঙ্ক ঢুকে গেছে সেটা ও মানে সেটাকে তো আমি সাইকোলজিক্যাল কাউন্সিলিংও করানোর জন্য আমি ওকে ডক্টর দেখাচ্ছিলাম, তারপর অনেকটা ইমপ্রুভ হচ্ছিল। এর মধ্যে আবার এই ইনসিডেন্ট, জানি না ওকে আমি আবার স্বাভাবিক লাইফটা ওর ফেরত দিতে পারবো কিনা। তো আপনাদের মাধ্যমে আমি শুধু বারবার অনুরোধ করতেছি, আমার হাজবেন্ডের উপরে নির্যাতনটা যেন বন্ধ করা হয়, এই নির্যাতনটা শুধু বন্ধ করেন, ওকে আমাদের কাছে আমাদের অনাগত সন্তান এই এই অবস্থায় একটা মানুষ গেলে তার উপরে যে শারীরিক মানসিক এখন আমার অবস্থা আমি জানি না, আমার আরেকজনকে আমি সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আনতে পারবো কিনা সেটাও আমার শঙ্কা। আমার নিজের মানে ডায়াবেটিক্স, হাই লেভেলের ডায়াবেটিক্স, ইনসুলিন নিতে হয়, তো এই দৌড়াদৌড়ি মানে ওকে এখন একটা মানে কোর্টপাড়ায় যাওয়া বা জেলখানায় যাওয়া একটু খোঁজ নেওয়ার মতো একটা মানুষও আমাদের এখন নেই। ছোট ভাইটা ছিল, ওকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে যেহেতু। এখন এ সম্পর্কে আমার শ্বশুর নূরের বাবা একটু বলবেন। তো আপনাদের মাধ্যমে আমার শুধুই অনুরোধ যেন একটু একটু মানে করা হয়, যেন উপর মহল যারা আছে ওর উপরে নির্যাতনটা যেন আপনারা আর না করেন, ওর চিকিৎসার ব্যবস্থাটুকু করে দিয়ে।
নাই, আপনারা ডিবির কার্যালয়ে যান। ওখান থেকে ডিবির কার্যালয়ে গেছে, সেখানেও তার খোঁজ মেলে নাই। তারপরে তারা বলছে যে আপনারা আপনাদের লোকাল থানায় যান, হাতির ঝিল থানায়। সেখানে গেছে, সেখানে গিয়েও তার হদিশ মেলে নাই। আমরা আমি তখন দেশ থেকে রওনা দিছি, আমরা খুব আতঙ্কের ভিতরে ছিলাম যে আল্লাহ তাকে গায়েব করে ফেলছে কিনা। আল্লাহর অশেষ রহমত, সে হয়তো গায়েব হয় নাই। পরে আবার একুশ তারিখ একুশ তারিখ রাত্রে তাকে ওই তিন দুই উনিশ বিশ একুশ একুশ তারিখ রাত্রে তাকে ডিবির কার্যালয় থেকে কোর্টে নিয়েছে। কোর্টে নেওয়ার পর ওখানে তারে সাত দিন রিমান্ড দিছে, পাঁচ পাঁচ দিন রিমান্ড দিছে। আমি ঢাকাতে এসে শুনি তাকে পাঁচ দিন রিমান্ড দিছে। পাঁচ দিন রিমান্ডের পর গতকালকে তাকে কোর্টে উঠাইছে। উঠানোর কথা ছিল গতকালকে আগের দিনই রাত্রে, পাঁচ দিন পূর্ণ হয় রাত আটটায়, কিন্তু ওই রাত্র দেখে উঠাই না নাকি এটা জানি না, এটা আইন আইনজ্ঞ দ্বারা তারা বলতে পারবে। পরের দিন যখন কোর্টে উঠাইছে, আমরা তীর্থের কাকিনায় তাকে এনেছি, কখন তাকে কোর্টে উঠা। তো আমি বাপ ধৈর্য হারা হয়ে গেছি, দেখতেছি চার পাঁচজন পুলিশ ওরে দুই হাত ধরিয়া কোর্টে উঠাইতেছে, আনতেছে। আমি দৌড়াইয়া গিয়া ওই দরজার সামনে, কোর্টের দরজার সামনে গিয়া গায়ে হাত দিছি। আমার সন্তান আমার দিকে এক নজর তাকাইয়া আর সে আমার দিকে চাইতে পারে নাই, সে হাঁটতে পারে না, বাঁকা হইয়া পড়ে যায়। উঠে উঠানোর পর কখন তাকে বাইর করবে আর এক নজর দেখবো। কোর্টে উঠানোর পর আইনজীবীর কাছে জিজ্ঞেস করলাম যে বাবা আমি কি তার সাথে কথা বলতে পারবো? তারা আমাকে আশ্বস্ত করতে পারবে, আসলে দেয় নাই। যাই হোক, কোর্ট থেকে যখন আবার বের করতেছে তখন আমি সাংবাদিক, ইউটিউব, ফেসবুক আলা যারা ছিল, পুলিশ প্রশাসনের যে লোকজন ছিল, তাদেরকে সরাই আমি আমার ছেলের মাথায় গায়ে হাত দিয়া তার এই গায়ে গেঞ্জি হাত দিয়া দেখি তার হাতে হাতটা কালো হয়ে গেছে। তার শরীর স্পর্শ করার পর স্পঞ্জের মতো অনুভব করতেছি। তার আমি পিঠে এই জায়গায় গেঞ্জিটা টানি আমি নিজেই, পুলিশ আমাকে তখন কিছু বলে নাই, আমি ফাঁক করে দেখছি তার সর্বশরীর জরা জরা হয়ে গেছে। কেন, কি অপরাধ? রাজনীতি করাটাই কি তার অপরাধ ছিল? যদি থাকে, বাংলাদেশে যদি এরকম আইন থাকে তাহলে সকলের রাজনীতি বন্ধ করে দেব, আপত্তি নাই। কিন্তু রাজনীতি করলে ভালো মন্দ দুই এক কথা বলতেই পারে, বলে, এটা সমস্ত দলই বলে, এটা তো অপরাধ না, এটা তো রাজনৈতিক চর্চা। সেক্ষেত্রে এইভাবে অন্যায়ভাবে জুলুম করা, তাকে মারধর করা, তাকে নির্যাতন করা এবং তাকে কোর্টে বলা হয়েছে, কোর্টে যখন তাকে দেখা হচ্ছে তখন জজ সাহেব বলছে যে আমি তাকে দেখব। তারে যখন আবার পুনরায় রিমান্ড চেয়েছে, সে তার কাছে, জজ সাহেব তার কাছে কথাবার্তা বলছে, বলার পরে সে তাকে আর রিমান্ড দেয়নি। এখন এবং আগামী দুই তারিখে তার আর একটা মামলা আছে। আমি তো গ্রামের মানুষ, এত সব তো জানিও না আর বুঝিও না, তো সেটা নাকি কোন আদালতের বিষয় একটা কেস, সেটার ওই দুই তারিখে তার একটা হ্যাঁ।
এটা একটু আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, ওইটা কালকে রবিবারে হবে। তো অন্য আর একটা মামলা, ওটাও হচ্ছে আপনাদের মেট্রো রেলের, এটা তো দেখাইছে সেতু ভবনের মামলা, আর এগুলো তো প্রত্যেকটা মিথ্যা মামলা। তো ওই জায়গায় তাকে আবার নাকি অ্যারেস্ট দেখায় তারা কোর্টে উঠাবে, তো আবার রিমান্ড হয়তো এটা শঙ্কা করতেছি, আবার রিমান্ড হয়তো যেতে পারে ওরা। তো একটা মানুষ অলরেডি এতটা শারীরিক টর্চারের পরে সে অলরেডি এতটা অসুস্থ, সে মানুষটাকে যদি আবার রিমান্ডে নেওয়া হয় তো ওই মানুষটার অবস্থা যে কি হবে আমি জানি না, তার জীবনটা যে শঙ্কা করছি। তো আপনাদের মাধ্যমে শুধু যারা প্রশাসনে আছে তাদেরকে জোর করজোর অনুরোধ করতেছি যে তাকে আর রিমান্ডে আপনারা দিয়েন না, মানে তার জীবনটা অন্তত আপনাদের কাছে ভিক্ষা দিন, মানে তাকে সুস্থভাবে অন্তত আমার দুটো বাচ্চার মুখের দিকে তাকায়, মানে আমি আর কিচ্ছু চাই না। প্রয়োজনে হ্যাঁ ও রাজনীতি করতে হবে না, আমি ওকে রাজনীতি করতে দিব না। আপনারা শুধু ওকে একটু এই টর্চারটা ওর উপরে বন্ধ করুন। এই মিথ্যা মামলা দিয়ে একটা মানুষের উপরে শুধু যার যার সে বুঝবে, ছাড়া অন্য কেউ হয়তো এই এগুলো অনুভব করতে পারবে না। বারবার শুধু আমার এই অনুরোধটুকুই থাকবে যে তার চিকিৎসা ব্যবস্থাটা অন্তত যেন করা হয়, আর এই নির্যাতন যেন তার উপরে বন্ধ করা হয়, আর কিছুই আমার চাওয়ার নেই।
ধন্যবাদ সকলকে, আর কিছু।
সর্বোপরি আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আমরা যেই কথাগুলো প্লেস করছি আপনারা সবাই ইনশাল্লাহ এই কথাগুলো আপনাদের পেপার পত্রিকায় এটা ছড়াই দেন, যাতে করে দ্বিতীয়বার।